আজকে আমরা কথা বলবো কিভাবে খুব সহজ কিন্তু দারুণ কিছু খাবারের অভ্যাস বদলে ফেলে আমাদের স্বাস্থ্যকে আবার আগের মতো সতেজ করে তোলা যায়।
দেখুন, আমাদের উদ্দেশ্য কিন্তু শুধু রোগ সারানো নয়। আসল লক্ষ্যটা হল খাবারের মাধ্যমে কি করে একটা প্রাণবন্ত, শক্তিশালী জীবন ফিরে পাওয়া যায় সেটা জানা।
আচ্ছা, সবার আগে তো বুঝতে হবে আমরা আসলে কোন সমস্যার কথা বলছি, তাই না? আজকাল আমাদের জীবনে এমন কিছু স্বাস্থ্য সমস্যা দেখা যাচ্ছে যেগুলোকে বলা হচ্ছে প্রাচুর্যের রোগ। মানে আমাদের জীবনযাত্রা এখন এতটাই সহজ আর আরামদায়ক হয়ে গেছে যে সেই আরামই কিন্তু কিছু নতুন নতুন রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। চলুন একটু ভেতরের দিকে তাকাই। তো কি এই রোগগুলো? যেমন ধরুন ডায়াবেটিস, স্ট্রোক, ফ্যাটি লিভার, এই নামগুলো তো আমাদের খুব পরিচিত, তাই না? আমাদের আশেপাশে কিন্তু এমন অনেকেই আছেন যারা এইসব সমস্যায় ভুগছেন। আর এর পিছনের মূল কারণটা কি? আমাদের বদলে যাওয়া খাদ্যাভ্যাস আর জীবনযাপন। সুতরাং ব্যাপারটা বোঝা কিন্তু খুবই জরুরি। ওকে, তো সমস্যাগুলো তো বোঝা গেল, এবার সমাধানের দিকে এগোই, কি বলেন? আর স্বাস্থ্য ফেরানোর এই যাত্রায় প্রথম আর সবচেয়ে সহজ যে কাজটা করা যায় সেটা হলো শরীরকে ডিটক্স করা, মানে ভেতর থেকে পরিষ্কার করে ফেলা। আর এই ডিটক্সের জন্য খুব সহজ আর দারুণ একটা জিনিস কি জানেন? লেবু জল। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। সকালটা শুধু এক গ্লাস লেবু জল দিয়ে শুরু করলেই কিন্তু শরীরটাকে ভেতর থেকে পরিষ্কার করার কাজটা অনেকটাই এগিয়ে যায়। দারুণ একটা উপায়, তাই না?
আচ্ছা, ডিটক্স তো গেল, এরপর আসবে আসল খাবারের কৌশলটা। আর এখানে মজার ব্যাপার হলো ফোকাসটা খারাপ খাবার বাদ দেওয়ার উপর ততটা নয় যতটা হলো ভালো খাবার যোগ করার উপর। আর এই দারুণ কৌশলটার নাম হলো রংধনু খাওয়া।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই রংধনু প্লেট জিনিসটা আবার কি? আচ্ছা, একবার ভাবুন তো, আপনার খাবারের প্লেটটা যদি রংধনুর মতো নানা রঙের সবজি দিয়ে সাজানো থাকে, দেখতে কি দারুণ লাগবে? আর এটা করার সবচেয়ে সহজ উপায় কি? একটা রংধনু সালাদ বানিয়ে ফেলা।
আর ভাববেন না যে এটা বানানো খুব ঝামেলার, একদমই না। কি লাগবে? শুধু টমেটো, গাজর, ক্যাপসিকাম আর বিট একসাথে মিশিয়ে নিন। ওপরে ছড়িয়ে দিন একটু হিমালয়ান লবণ বা অল্প সাধারণ লবণ। ব্যাস, আপনার স্বাস্থ্যকর আর মজাদার খাবার একদম রেডি।
এই সালাডটা যে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য একটা চমৎকার কথা আছে, রংধনু সালাদ সবসময় সবখানে। এর মানে কি? মানে হলো এটাকে আমাদের প্রতিদিনের জীবনের একটা অংশ বানিয়ে ফেলতে হবে। ঠিক যেমন আমরা অন্য জরুরি কাজগুলো করি, এটাও সেরকমই।
সালাদ তো আছে, তার সাথে আরও একটা দারুণ অপশন আছে, বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য। সেটা হলো একটা পুষ্টিকর জুস। আপেল, বিট আর গাজর, এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে একটা জুস, যেটাকে এবিসি জুসও বলা হয়। যারা খুব ব্যস্ত থাকেন তাদের জন্য চটজলদি এনার্জি আর পুষ্টির দারুণ একটা উৎস কিন্তু এটা।
তো এতক্ষণ আমরা কথা বললাম কি কি খাবার যোগ করতে হবে তা নিয়ে। এবার একটু উল্টো দিকে তাকাই। এই সুস্থ থাকার পথে কোন জিনিসগুলো আমাদের তালিকা থেকে বাদ দিতে হবে, চলুন সেটাও দেখে নিই।
দেখুন, একদিকে আছে রংধনু সালাদ আর পুষ্টিকর জুসের মতো খাবার, যেগুলো আমাদের শরীরকে ভেতর থেকে সতেজ করে তোলে। আর ঠিক তার উল্টো দিকে কি আছে? ফাস্ট ফুড, আইসক্রিম, এই ধরনের খাবার, যেগুলো থেকে আমাদের একটু দূরে থাকতে হবে।
কিন্তু প্রশ্ন হল, কেন এগুলো এড়িয়ে চলব? কারণটা কিন্তু মোটেও ছোটখাটো নয়, বেশ গুরুত্বপূর্ণ। এই ধরনের খাবার যদি আমরা এড়িয়ে চলতে পারি, তাহলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো বড় বড় স্বাস্থ্য ঝুঁকি থেকে অনেকটাই দূরে থাকা সম্ভব। তাহলে সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে, আমরা স্বাস্থ্যকর জীবন বাঁচব নাকি রোগের ঝুঁকি।
আচ্ছা, যারা স্বাস্থ্যকর জীবনযাপনের এই রাস্তায় আরও একটু অ্যাডভান্স লেভেলে যেতে চান, তাদের জন্যেও কিন্তু একটা দারুণ পদ্ধতির কথা বলা হয়েছে। দেখুন তো, স্ক্রিনে শুধু একটা সংখ্যা, 20। কি মনে হচ্ছে, কি হতে পারে এটা? এর পেছনে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার লুকিয়ে আছে।
এই 20 সংখ্যাটা আসলে 20 ঘন্টার ফাস্টিং বা উপবাসকে বোঝাচ্ছে। এটা ইন্টারমিটেন্ট ফাস্টিংয়েরই একটা ধরন, আর আজকাল স্বাস্থ্য ভালো রাখার জন্য এটাকে খুব আধুনিক আর কার্যকর একটা কৌশল হিসেবে দেখা হচ্ছে।
তো পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে সুস্থ থাকার একটা নতুন পথের কথা আমরা জানলাম, এর প্রথম ধাপটা কি হবে? উত্তরটা কিন্তু আসলে খুবই সহজ। হতে পারে সেটা নিজের প্লেটে একটু রংধনু যোগ করা, অথবা সকালে এক গ্লাস লেবু জল দিয়ে দিনটা শুরু করা। মনে রাখতে হবে, এই ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু একসময় বড় পরিবর্তনের জন্ম দেয়।